পিআর কান্ট্রিতে মুভ করার জন্য এক চান্সে ভিসা পেতে, আইএলটিএস ন্যূনতম ফাইভ পয়েন্ট ফাইভ দিয়ে যেতে, ভিসা সাকসেসফুলি হওয়ার পর ক্রেডিট ট্রান্সফার করে অন্য যে কোনো দেশে নিশ্চিতভাবে ভিসা পেতে এবং সর্বনিম্ন সময়ের ব্যাংক স্টেটমেন্ট দিয়ে, অর্থাৎ আঠাশ দিন ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করে যে কান্ট্রিটিতে যাওয়া যায় এবং ফার্স্ট কান্ট্রিটিতে যাওয়া যায় সেটি হচ্ছে UK. এবং এই কান্ট্রিতে আপনি ছ মাস এক বছর যতটুকুই পড়াশোনা করবেন সেই ক্রেডিটটি কখনো কোনোভাবে কাটা যায় না অন্য দেশে ট্রান্সফার করার সময়। বাংলাদেশ থেকে যদি আপনি ধরেন কোথাও কোনো কারণে ক্রেডিট ট্রান্সফার করলেন, আমরা জানি নর্থ সাউথ ইউনিভার্সিটির, canada র অনেকগুলো ইউনিভার্সিটির সাথে তাদের কমিউনিকেশন আছে এবং তারা ক্রেডিট ট্রান্সফার খুব সহজে হয়ে যায়। সেক্ষেত্রে ক্রেডিট কটি টিকে, পঞ্চাশটি ক্রেডিট যদি আপনি বাংলাদেশে করেন ত্রিশটি ক্রেডিটে অনেক সময় টেকে না। এমন জায়গা থেকে যদি আমরা কথা বলি তাহলে সবার আগে আমরা বলবো U K is the best country. আর এই মুহূর্তে কেন সবকটি দেশের ভিসার রেশিও যখন কমে আসছে, ইউকের কিন্তু ভিসারগুলোর অনেক কিছু সুবিধা বাড়িয়ে দিয়েছে, সাথে যাওয়া, ডিপেন্ডেন্সি, আরও অনেক অনেক বিষয়। ওইটা আমাদের আজকের ফোকাসিং এরিয়া নয়। আমাদের বিষয়টি হচ্ছে ফার্স্ট কান্ট্রিতে যেতে চাই, এক চান্সে ভিসা পেতে চাই, কম আইএলটিএস আছে, ব্যাংক স্টেটমেন্টটি অল্প সময় দেখাতে পারবো, কেবলমাত্র তাদের জন্য আজকের টপিক। একাডেমিক এডুকেশন মোটামুটি হলেই আপনারা স্টার্ট করতে পারেন, অর্থাৎ থ্রি পেতে হবে, থ্রি পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, এরকম কোনো রিকোয়ারমেন্টস নেই। এবার আসুন স্টাডি গ্যাপ দু বছর ওকে ব্যাচেলারের জন্য, বাট এর বেশি হলে অবশ্যই সুনির্দিষ্ট যুক্তিসঙ্গত কারণ দেখাতে হবে। ব্যাচেলারের পরে চার পাঁচ ছ বছর পর্যন্ত স্টাডি গ্যাপ দেখান, সেক্ষেত্রেও সুনির্দিষ্ট যুক্তিসঙ্গত প্রমাণ দেখাতে হবে। এবার আসুন ব্যাংকের ব্যাপারটি যেটি বলি, পুরো এক বছরের টিউশন ফি এবং এক বছরের থাকা খাওয়ার খরচ, লিভিং এক্সপেন্স যেটিকে বলে, সেইটুকু যোগ করলে যে অ্যামাউন্টটি দাঁড়ায় ইনার লন্ডন এবং আউটার লন্ডনে, সেটিই হচ্ছে আপনার ব্যাংক স্টেটমেন্ট প্রোভাইড করতে হয়। এখন এখান থেকে আপনি ফর্টি পার্সেন্ট পে করে দিলেন, এই টাকাটা বাদ দিবেন, তাহলেই আপনার ব্যাংক স্টেটমেন্টটি ওকে হয়ে গেল। এবং কেবলমাত্র আঠাশ দিন দেখালেই আপনার নিশ্চিত ভিসা। এটি পৃথিবীর কোনো দেশে এখন পর্যন্ত নেই। তাহলে ফার্স্ট কান্ট্রিতে যাব, ভিসার রেশিও ভালো পাবো, নয় কেন UK? আরও একটি বিষয়, UK আমার পছন্দ নয় কিন্তু আমার পিআর কান্ট্রি পছন্দ, ডিরেক্ট পিআর কান্ট্রির জন্য অ্যাপ্লাই করেন, কতটুকু নিশ্চয়তা নিয়ে যেতে পারবেন? এটি খুব একটি বুদ্ধিমানের কাজ হবে বলে আমরা মনে করি না। কারণ কখনো কখনো দেখা গেল আপনার রেজাল্ট ভালো, ব্যাংক ভালো, ব্যাংক স্টেটমেন্ট ভালো, আপনার আইএলটিএস ভালো, কিন্তু ভিসা হচ্ছে না। তার মানে রেশিওর ব্যাপারটি বলছি, ওইটির দিকে ফোকাস করেও বলতে চাচ্ছি ইউকেই করবেন এখন। এরপর ছ মাস বা এক বছর পর অন্য কোথাও ট্রান্সফার করতে চান, আমরা বা আমাদের মতো কেউ কিংবা নিজেরাও আপনারা ট্রান্সফার হতে পারেন।
এই মুহূর্তে কেন অনেকগুলো সুযোগ সুবিধা দিয়েছে, আমরা দেখে আসছি UK সহ বিভিন্ন কান্ট্রি কখন স্টুডেন্টদেরকে সুবিধা দেয় তাদের চাহিদার জন্য, আপনার আমার সুবিধার জন্য না। যখনই সুবিধাগুলো দেয় তখনই ধরে নেওয়া হয় ভিসার রেশিওটি এখন ভালো হবে। কেন? এর ব্যাখ্যা আমাদের আরও একাধিক অন্যান্য ভিডিওতে আছে। তাহলে এই চান্সটি আপনি নেবেন না কেন এখন? তাহলে আমরা সামারিতে আসবো, এখনই ভিসা অ্যাপ্লিকেশন করব, ফার্স্ট কান্ট্রিতে যাব, আইএলটিএস ফাইভ পয়েন্ট ফাইভ হলেই চলবে, ব্যাংক স্টেটমেন্ট কেবলমাত্র আঠাশ দিন দেখালেই চলবে। কিভাবে করব এর বিশদ একাধিক ভিডিও ব্যাখ্যা দেওয়া আছে, আপনারা চাইলে মাদার কনসালটেন্টের সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। অন্যথায় ইন পার্সন যদি কারোর প্রয়োজন হয় যে আমাদের সহযোগিতা আপনাদের দরকার, তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। লাস্ট অফ অল যেটি বলতে চাই, যখন যে কান্ট্রিটি ভালো সুযোগ সুবিধা দিবে, বিশেষ করে বাংলাদেশি ভিসা রিস্ক জোন এরিয়াতে বসবাসকারী কান্ট্রিগুলোতে এইভাবেই চিন্তা করতে হয়, যখন আপনি যাবেন সব কিছু ঠিক আছে, ভিসা হচ্ছে না, এক্ষেত্রে এই জায়গাগুলোকে অ্যাভয়েড করে বরং ভিসা যখন হচ্ছে, ফ্লেক্সিবিলিটি একটু কোথাও ভালো আছে, আপনার সামর্থ্যের মাঝে আছে, অবশ্যই সাবমিট করুন। ভালো থাকবেন, শুভেচ্ছা, দেখা হবে অন্য কোনো টপিকে। ধন্যবাদ।